Good morning sir.
Good morning sir.
Good morning sir.
Good morning sir. Good morning sir.
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। আচ্ছা বাবু ধন, সোনামণি, তোমরা এসেছো স্কুলে? তোমাদের স্কুলে এসে দেখে আমার মনটা যে জড়িয়ে যায় বাবা রে। হ্যাঁ আচ্ছা বাবু ধন আমার সোনামণি, তোমরা স্কুলে এসেছো, আমার দেখে খুব মনে পড়ছে তোমার দিকে, কত মনে পড়ছিল, কতদিন স্কুলে আসা হয়নি। আচ্ছা বলো, পৃথিবী আমাদের কয় প্রকার?
থাল পৃথিবী হলো আমাদের চার প্রকার। যেমন কি কি? যেমন হচ্ছে এই স্থলপথ, জলপথ, আকাশপথ, মাটিপথ।
বাহ, পড়াশোনা তো ভালোই করছিস, দিন কান যেতে দেখছি। বাবা বাবা বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা বেশ, এবারে এবারে বল যে আমাদের পৃথিবীতে ক ভাগ জল, ক ভাগ স্থল?
তাল আমাদের পৃথিবীতে এ, উম, তিন ভাগ দল আর এক ভাগ স্থল।
বাহ, খুব সুন্দর। আচ্ছা এটা বল, আমাদের পৃথিবী গোলাকার কেন?
স্যার, পৃথিবী গোলাকার এজন্য পৃথিবী আমরা দূরের থেকে পৃথিবীকে গোলাকারে দেখতে পাই, কিন্তু পৃথিবী এতটা গোল না।
হ্যাঁ স্যার, ঠিকই বলেছে। পৃথিবীকে আমরা দূর থেকে গোলাকার দেখতে পাই, কিন্তু পৃথিবী অতটা গোল না। পৃথিবী হচ্ছে এ, একটুকু খাঁজ কাটা খাঁজ কাটা ফুটবলের মতো।
বাহ, খুব সুন্দর বাবা ধন আমার, তোমরা ভালো ভালো প্রশ্ন করছি, তোমরা ভালো উত্তর দিচ্ছ, দেখে মনটা জুড়িয়ে যাচ্ছে গো তোমাদের দেখে। আচ্ছা বেশ, সেটা বলো, আমরা বাঁদরকে ইংরেজিতে আমরা কি বলি?
White did in monkey in fort.
বাহ, খুব সুন্দর। আচ্ছা এটা বলো, গাছ থেকে আমরা কি কি পাই?
গাছ থেকে আমরা অনেক ফল, পাতা, ডাল, জ্বালানি কাঠে আমাদের কাজে লাগে। তারপরে অনেক কয়লা, আমাদের অক্সিজেন, এই কিছুই পাই। তাই বলি আমরা খুবই ভালো মানুষ। গাছ থেকে একটি গাছ একটি প্রাণ। গাছ লাগান, মানুষ যদি বেঁচে থাকবে তো গাছ লাগিয়ে বেঁচে থাকবে। গাছ যত লাগাবে পৃথিবী তত ভালো থাকবে।
বাহ, খুব সুন্দর। তোকে আমি একটুকু প্রশ্ন করলাম, তুই তো আরো ভালো করে বললি, খুব সুন্দর লাগলো, তুই ভালো গুছিয়ে বলতে পারিস।
থাল থাল আমি কি আর বলতে পারছি না। থাল আম- আমরা আপনি আপনা আমাকে ধরাচ্ছে নাই। আমি এত সুন্দর সুন্দর প্রশ্ন উত্তর লা দিচ্ছি, তাহলে আমি ইয়ার মতো বলতে পারছি না। থাল
আরে খেপা, তুই তো ভালো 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 প্রশ্নর উত্তর দিচ্ছিস। তুই তো জানি তুই তো সবার থেকে বেশি জানিস, তার জন্যে আমি অন্য কাউকে জিজ্ঞেস করছি তারা কেমন ঘর থেকে পড়াশোনা করে নিয়ে এসেছে। ওই জন্য তুই কিছু মনে করিস না, তোকে পরে আমি অনেক প্রশ্ন ধরাবো। প্রশ্ন অনেক মুখস্থ আছে আমার, অনেক মুখস্থ করে নিয়ে এসেছি তোদের ধরাবার জন্য, বুঝলি? সবাইকে বলছি মন দিয়ে পড়াশোনা করো আমাদের তোতার মতো।
হ্যাঁ স্যার, সেটাই বলুন, সেটাই বলুন। তাই বলি আপনি আমাকে ধলাচ্ছেন নাই কেন, এত পতন করতেন ওদের দিকে?
আচ্ছা, এ গলায় গামছা পরে উঠে দাঁড়া। গলায় গামছা পরে আসিস, এখানে গরু চড়াতে এসেছিস কি?
হ্যাঁ স্যার বলুন, কি বলবেন স্যার?
হ্যাঁ বলছি, তুই বল, আমাদের পৃথিবীতে কটি সূর্য আছে?
স্যার আমাদের পৃথিবীতে দুটি সূর্য আছে স্যার। আমি একটা মামা ঘরে দেখেছি, আরেকটা আমি এখানে দেখছি আমাদের ঘরে। আমি তার মানে আমাদের দুটো পৃথিবীতে দুটো সূর্য আছে।
বাহ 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 বাহ, দারুণ দারুণ দারুণ। কোথার থেকে পড়ে এলি রে প্রশ্নটার উত্তর? বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। আমাকে মনে হচ্ছে জলদি রাঁচি যেতে হবে, পাগলাখানা।
থাল ওটা উ ভুল বলছে থাল, আমি জানি থাল সূর্য একটাই হয়, ও দুটো বলছে থাল, ও পলে আসে না কিছু না, গরু তো জানে না কিছু না, আমি সব জানি। উ থাল ভুল বলতে, একটাই সূর্য হয়, এটা ও জানে না। মামা গলে সূর্য একটা, আমাদের এখানে একটা সূর্য। হেলে তাহলে তোর স্কুলে তো আরেকটা সূর্য হবে রে, তোদের বাথরুমে তো আরেকটা সূর্য হবে, একটা তোর দিদি গলে, আরেকটা তোর জামাই বাবুর ঘরে, আর একটা তোর পিসি গলে, একটা তোর মাসি গলে, একটা তোর দাদার ঘরে, একটা কাকুর ঘরে, একটা সূর্যের ঘরে, তোর কোটা সূর্য হবে বলতো? তাহলে গোটা তো সূর্য হয়ে যাবে রে, তাহলে চাঁদকে দেখতে পাবি নাই? হ্যাঁ, সবখানে সূর্য হয়ে যাবে তাহলে। তাহলে ওতে স্যার লয়, স্যার ভুল বলছে। স্যার আমি কি ভুল বলছি উত্তরটা?
হ্যাঁ ভুলেই তো, অতলা সূর্য হয় কোনো দিন? বেদব কোথাকার, কিছু জানে না গরুটা, এক নম্বরের ছাগলটা। গরু ছাগল, পড়াশোনা করতে আসছিস না কি করতে আসছিস?
স্যার সরি স্যার, আমি বুঝতে পারিনি সূর্য একটাই হয় স্যার, সরি সরি স্যার, ক্ষমা করে দিন আমাকে।
ঠিক আছে, ঠিক আছে, আজকের মতন তোদের দিয়ে ক্ষমা করে দিলাম, পরের বার যেমন না এমনি হয়, ঠিক আছে? পড়াশোনা ভালো করে করে নিয়ে আসবি, তোদের তোদের দিয়ে ভালোবাসবো, নালে ভালোবাসবো না কিন্তু। আচ্ছা বল, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কটি জেলা আছে?
স্যার, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তেইশটি জেলা আছে। কিছুটা নাম জানি, সেগুলো বলবো স্যার?
হ্যাঁ, যেগুলো জানিস নাম সেগুলো বল।
হ্যাঁ স্যার, যেমন স্যার বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, কলকাতা, হাওড়া, মেদিনীপুর, তারপরে স্যার জলপাইগুড়ি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তারপরে স্যার আ, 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 আর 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 আ, আ, স্যার আর মনে পড়ছে না, আর পারবো না, আমি আর বলতে পারবো না।
বা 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 বা, যতগুলোই পেরেছিস খুব ভালো বলেছিস, বা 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 বা। এটা কি সবার মনে থাকে বল? তুই এত সুন্দর করে মনে রেখেছিস, বা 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 বা, দারুণ দারুণ দারুণ। শোন, তুই এমনি পড়াশোনা করে যা, অনেক দূর এগিয়ে যাবি।
হি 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 স্যার, আপনাদের আশীর্বাদে খুবই ভালো হয়েছে, আমি বুঝতে পারছি স্যার। আপনারা একটুকু দয়া করে আমার উপর যেমন বুদ্ধিটা বাড়ে।
তো বন্ধুগণ, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দেবেন। খুবই খুবই কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, তোমাদের একটুকু মুখে হাসি ফোটাবার জন্য। নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, করে দেবেন, করে দেবেন, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব।